ইকির মিকির চাম চিকির চামের কাঁটা মজুমদার ধেলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি, দুয়ারে বসে চাল কুড়ি, চাল করতে হলো বেলা, ভাত রাঁধতে দুপুর বেলা, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাছি, কোদাল হলো ভোঁতা, খ্যাঁকশিয়ালের মাথা। ইকির মিকির চাম চিকির চামের কাঁটা মজুমদার ধেলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি, দুয়ারে বসে চাল কুড়ি, চাল করতে হলো বেলা, ভাত রাঁধতে হলো বেলা, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাছি। ইকির মিকির চাম চিকির চামের কাঁটা মজুমদার ধেলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি, দুয়ারে বসে চাল কুড়ি, চাল করতে হলো বেলা, ভাত রাঁধতে হলো বেলা, ভাতের পড়লো মাছি, কোদাল দিয়ে চাছি।
হাঁড়ি কুড়ি।
ইকির মিকির চাম চিকির চামের কাঁটা মজুমদার ধেলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি, দুয়ারে বসে চাল কুড়ি, চাল করতে হলো বেলা, হাত রাঁধতে দুপুর বেলা, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাছি। যাই এই হ্যান্ডটা উইনার। ঘুমিয়ে পড়।
Where's my necklace?